হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি একটা হেয়ার ড্রায়ার কিনলাম, আমার পাপা কিনে দিয়েছে। আমি হেয়ার ড্রায়ারটা কেন নিলাম? আমি ফার্স্ট মর্নিংয়ে স্নান করে স্কুলে যেতাম আর আমার চুল অনেক ভিজে থাকতো, তাই জন্য আমার পাপা একটা হেয়ার ড্রায়ার কিনে দিল। আমি এটা কোথায় থেকে নিলাম? অ্যামাজন থেকে। এই হেয়ার ড্রায়ারটা হ্যাভেলস কোম্পানির। চলুন বন্ধুরা, দেখা যাক হেয়ার ড্রায়ারটা। প্রথমে কাঁচি দিয়ে কেটে নিয়ে তারপরে আমরা দেখাবো। হয়ে গেছে, এবার আমাদের আসল জিনিসটা বের করব। ওয়াও, এটা কি বিউটিফুল। এটা পাশে রাখব। এবার দেখি বক্সে কি। এটা একটা গ্যারান্টি কার্ড, এখানে দু বছর গ্যারান্টি পাবে। যদি দু বছরের মধ্যে খারাপ হয়ে যায় তাহলে বাড়িতে এসে সেরে দিবে, নাহলে পাল্টে দিবে। হচ্ছে আমাদের হেয়ার ড্রায়ার। এবার আমরা খুলে দেখছি। এই দেখো, এই হেয়ার ড্রায়ারটা আপনারা কিনতে পারবেন। চলুন এবার আমরা কারেন্টে গিয়ে দেখব হেয়ার ড্রায়ারটা কেমন।
जो भी है सब मेरा।
কারেন্টে প্লাগটা লাগিয়ে দিলাম, এবার অন করব। এই এই সুইচটা যদি একটুখানি উপরে তুলি তাহলে আমাদের আস্তে হাওয়া বেরোবে, আর যদি সবটাই উপরে তুলে দেয় তাহলে আমাদের অনেক জোরে হাওয়া বেরোবে। আর এইটা দেখতে পাচ্ছি গোলপানাটা, এখান থেকে ঠান্ডা হাওয়া বেরোয়, অনেক সুন্দর। চলুন এবার আমরা চালিয়ে দেখি।
সব বলছে যে যার একটা ভ্যারাইটি।
কত নিল? নশো টাকা। আপনারাও কিনতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। Tata, bye bye.